হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আমি তোমাদের সাথে একটা মেনু ভ্লগ শেয়ার করতে। তো এই মেনুটা আজকে আমাদের বাড়িরই একটা অনুষ্ঠানের মেনু ছিল। তো চলো দেখা যাক মেনুতে কী কী আছে। ফার্স্টেই চলে আসলো গরম গরম বাসমতি রাইস, লেবু, বাটার বেগুনি আর কাতলা মাছের মাথা দিয়ে সোনামুগ ডাল। তো বেশ ভালোই লাগছিল খেতে। তো খেতে না খেতেই চলে আসলো পটল চিংড়ি। তো পটল চিংড়িটাও বেশ অসাধারণ ছিল, ভালোই ছিল। আমার সবকটা খাবারের মধ্যে বেস্ট খাবার ছিল পটল চিংড়ি, তো বেশ ভালোই। তো তারপরে চলে আসলো কাতলা কালিয়া। তো কাতলা কালিয়ার গ্রেভিটা আমি নিইনি, শুধু একটা জাস্ট মাছ নিয়েছিলাম। তো মাছটা বেশ তেল তেলে থলথলে নরম পেটি ছিল, তো সেটাও খেয়ে নিলাম। তো তারপরেই চলে আসলো সরিষা পমফ্রেট। তো পমফ্রেট মাছটা এত ফ্রেশ ছিল, খুব ভালো ছিল। তারপরেই পমফ্রেট মাছটা দিয়ে খেয়ে নিলাম। তারপরেই শেষ পাতে দিয়ে দিল টক মিষ্টি আমের চাটনি, পাঁপড়, তো বেশ ভালোই ছিল। তারপরেই দিয়ে দিল টক মিষ্টি দই, তারপরেই কাঁচা রসগোল্লা। তো আজকের মেনু এখানেই সমাপ্ত। টাটা।